শুভ সকাল বন্ধুরা, বৃষ্টির জল দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, সারাটা রাত ঝড় বৃষ্টি হয়েছে, বিদ্যুৎ চমকেছে, আর সেই সকালের বৃষ্টির জল দিয়ে আজকে তোমাদের গুড মর্নিং জানাই। তো দেখতে পাচ্ছ বাইরের ব্যাকগ্রাউন্ডটা একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, একদম দারুণ। চলো বাইরের পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করি। ওহো, কি আওয়াজ দেখতে পাচ্ছ, ঝমঝমিয়ে আওয়াজ, পুরো একদম ফুলটো বৃষ্টি হচ্ছে। আর এইরকম ওয়েদারে ঘুমাতে খুবই ভালো লাগে। তো একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, যেহেতু খোলা ব্যালকনি তোমরা সকলেই জানো, এখানে জল আসে, তারপর আবার পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার আছে। তো যাই হোক, বৃষ্টির সাথে সাথে আজকের সকালবেলাটা শুরু যেমন করলাম, তো চলো আমার সাথে তোমরা সারাদিন থাকবা আর আমি কি কি করতে থাকি পরপর পরপর দেখতে থাকবো। ও মা, বৃষ্টির জল। দুটো চারটে রিলস বানানোর ইচ্ছা ছিল, কিন্তু সময় আর কই হবে গো, কাজ আছে। তো যাই হোক, চলো ঘরে চলো। আর কি করতে থাকি আমার সাথে চলো, আর কোনো রকম ভিডিও স্কিপ করবে না, ওকে? দেখছো বৃষ্টির জল কিভাবে ছিটকে পড়ছে? এবারে পরিষ্কার করতে গিয়ে আমার মাথাটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, বৃষ্টি ভালো যেমন, কিন্তু এই দেখো জলের স্পিড দেখেছো, ঝমঝম ঝমঝম করে পড়ছে। সকালবেলা উঠে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো বন্ধুরা ওই দেখো বৃষ্টির জল কি সুন্দর ছিটকে পড়ছে, কি ভাল লাগছে তো। আর বৃষ্টির একটা অরিজিনাল মিউজিক আছে, সেই অরিজিনাল মিউজিক একদম প্রকৃতির মিউজিক, সেখানে কোনো কৃত্রিমতাও কাজ করে না। তো বন্ধুরা সকলকে জানাই প্রত্যেক দিনের মতো আজকে গুড মর্নিং। বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, তো ঘরের কাজ শেয়ারের মধ্যে বিছানাটা গোছ করে নিয়েছি, ঝাড়পোছ দিয়ে দিয়েছি। তো চলো রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে বলতে আজকে একদম ইজি সবজি, কিন্তু কাটতে টাইম লাগবে। এক হচ্ছে চাল কুমড়ো, এক হচ্ছে ঝিঙে। তো চাল কুমড়ো দিয়ে একটা তরকারি করবো, আলু ঝিঙের মাখা, তার মধ্যে যদি ডিম দেওয়া হয়, আদা পেঁয়াজ রসুন সব রয়েছে আর কি। আর এদিকে রান্নাঘরটা কিছুটা বেসিনটা পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, আর হচ্ছে ওভেনটা পরিষ্কার করে নিয়েছি। তো চলো দেরি করা যাবে না, একদম সময় নেই, ওই জন্য ঝটপট করে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, তরকারিটা কেটে নিই। আর ওদিকে ঠাকুরের ঘরটা লাইটটা অফ করে রেখে দিয়েছি, তার কারণ হচ্ছে সারাটা রাত লাইটটা জ্বলেছে, তো একটু লাইটটা অন্তত বিরতি থাক, নয়তো যেহেতু বৃষ্টি পড়ছে জানলাটা খুলতে পারছি না। তো চলো লাইটটা জ্বালানো থাক, আবার তোমাদের কাছে পরে আসছি। হ্যাঁ, কি রান্না শেয়ার করব, এত ঝটপট রান্না করেছি। তো এটা হচ্ছে চাল কুমড়োর যে রেসিপিটা করেছি আদা বাটা জিরে বাটা দিয়ে, আর মাছের এটা ডিমের কষা, কিন্তু কিছুটা হাফ হচ্ছে সকালবেলা নিলাম, আর বাকিটা হচ্ছে দুপুরবেলা এসে করবো। আর ভাত তো বেড়ে নিয়েছি, তো ঝটপট খেয়ে নিই। এখন ঘড়ির কাঁটা বাজে 9:20-25।
ইঁদুর দৌড়ের মতো ছুটলাম আর নিচে নেমে দেখি জানো কতটা জল দরজার মুখে। কি আর করব, প্যান্টটা একটু সামান্য পরিমাণ তুলে তো আবার রেডি সেডি হয়ে ভেজা জায়গা দিয়ে আস্তে আস্তে করে হাঁটতে লাগলাম। আর যখন বিকেলে ফিরছিলাম, ফেরার পথে দেখো এই সুন্দর রাজহাঁস যেন অনেকগুলো ছিল, 10টার ওপর ছিল। আস্তে আস্তে কমে কমে 5টা কি 6টা হয়েছে। তো এরা যে জল খাচ্ছিল, আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিলাম, আমার দেখে খুবই ভালো লাগলো। আর এরা সত্যি খুব সুন্দর আওয়াজও করে।
সকালবেলা সেই ভারী বৃষ্টির পরে এই দেখো কি সুন্দর ফুল গাছ, পুরো জল পড়ছে। তো বন্ধুরা চলো, সকালবেলায় তো অনেকটা বৃষ্টি হয়েছিল, চলো হাঁটতে হাঁটতে গল্প করি। এই রাস্তাটা দিয়ে আমি প্রায় প্রায় যাই, রাস্তাটা খুবই সুন্দর। আর আমাদের ওদিকে প্রায় কালা নেই বললেই চলে। তো টুকটুক টুকটুক করে যায়, ওদিকে অনেক লোকজন আছে, ফোনটা নেই বললেই চলে। তো সেই জন্যই চলে আসলাম। আর একটা ভালো জিনিস দেখাবো বন্ধুরা, আজকেও আমি প্রচুর আম পেয়েছি। এবছরের লেটেস্ট হচ্ছে, আমি এখনো পর্যন্ত আম কিনে উঠতে পারিনি, তার কারণ অনেকে আমাকে যথেষ্ট পরিমাণে আম খেতে দেয়। তো চলো দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, পুরো স্টক আমের। কি তোমরাও আসবে নাকি খেতে? অবশ্যই, আমার কাছে যা স্টক আছে সকলে মিলে শেয়ার করে খেলে খুব ভালো লাগবে। তো ঘরের তো এই পরিস্থিতি, দরজাটা জানলাটা বন্ধ করে যায়, তোমরা তো জানোই। আর একটা জিনিস দেখাচ্ছি, রান্নাঘরে বাসনের পাহাড়। সকালবেলা একবার খাওয়া দাওয়া হয়েছে, আর এই বাসনের পাহাড় পরিষ্কার করতে হবে। যাই হোক, এখন রান্নাঘরে অনেক কাজকর্ম আছে, এগুলো তো অবশ্যই সারতে হবে। আর যদি পারি সন্ধ্যাবেলা আসবো, ঠিক আছে? আর তোমরা ততক্ষণে রেস্ট করো। আর আমি এটুকু জানি যে দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে গরম, মানে কি মারাত্মক গরম। তো সেই জন্য উত্তরবঙ্গ কিন্তু সেদিক থেকে একটু লাকি বলতে, সারাটা রাত কালকে একদম জবরদস্ত বৃষ্টি হয়েছে। রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে বাজ পড়ছিল, আর সকালবেলা তো দেখলাম বৃষ্টি বৃষ্টি। তো বৃষ্টি পড়লে সেদিনটা একটু অন্যরকম লাগে। আর অনেক দিন পর আজকের এই ড্রেসটা আমি পরলাম, তো বন্ধুরা কেমন লাগছে সেটাও কমেন্ট করো, ওকে? তো এখন রাখি, পরে আবার কথা বলবো তোমাদের সাথে। ভাবলাম খাওয়া দাওয়া যখন হয়ে গেছে, হাতে একটু সময় আছে, তাহলে এক কাজ করি, যে আমগুলো নিয়ে এসেছি তার থেকে জাস্ট দুটো আম নিয়ে নিলাম, আর আমি এইভাবে সাইজ করে কাটলাম। তো দেখা যাক কীরকম খেতে টেতে হয়। তো বিকেলবেলাটা এভাবে এনজয় করি। তো চলো বাইরের পরিবেশটা দেখো, বাইরে একদম কি সুন্দর দেখো। এই ভেবেছিলাম পুঁই গাছটা হবে না, কিন্তু আবার কি সুন্দর পাতা দিয়েছে। লেগে গেলে খুবই মঙ্গল। অনেক কষ্টে চারা নিয়ে এসেছি বাড়ি থেকে। তো যাই হোক, দেখো ওয়েদারটা একদম শান্ত পরিবেশ, নিঝুম, একটা ঘুম দিলে মন্দ হয় না। সকালবেলা তো ঘুমানোর ইচ্ছা ছিল, সকালবেলা তো শুতে পারিনি। তো বিকালবেলার এনভায়রনমেন্টটা দেখালাম।
বিকেল থেকে একটু গান শুনেছিলাম, তারপর রেস্ট করলাম। সন্ধে দেওয়ার পরে ভাবলাম মনটা আজকে একটু অন্যরকম, কিছু একটা খেতে ইচ্ছা হচ্ছে। তো নিয়ে এসেছিলাম বাদাম, সেটা হচ্ছে ভাজবো মুড়ি দিয়ে মাখার জন্য। আর একটু কাজু নিয়ে এসেছিলাম পরশু দিন বাজার থেকে, তো পটাপট তো দু চারটে মুখে দিয়েই দিলাম। আর ইন্টারেস্টিং, কালকে সোমবার ভাবছি একটু ঘুগনির মটরটা ভেজাবো। তো জলের মধ্যে সারা রাত যদি ভিজিয়ে রাখি, নিশ্চয়ই কালকে হচ্ছে প্রেশার কুকারে 4-5টা সিটি দিলে নিশ্চয়ই সেদ্ধ হবে। তো চলো, তো বন্ধুরা যথারীতি ডালটা মানে ঘুগনির মটরটা ভিজিয়ে দিলাম জলে, আর ওদিকে তেল গরম করতে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প বাদাম নেব, বেশি খেলে যদি আবার গ্যাস হয় সেজন্য অল্প দেবো, আর সামান্য একটু মুড়ি দিয়ে ভাজতে থাকবো। বাবা, সামান্য একটু লবণ দিই, নাহলে ঠিক টেস্টটা আসবে না। বাদাম ভাজতে গিয়ে ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করছি। এই বাদাম আমাদের মামার বাড়িতে, বুঝলেন তো, বাদামের বাগান, বাদামের পুরো জমি ছিল। তো ছোট থেকে দেখতাম মামা বাড়ি থেকে অনেকটা মানে এক বস্তার উপর বাদাম আসতো। আর এই বাদাম না খোলা দেওয়া, মানে পুরো খোলাই যেটা সিনেমা হলে খায় না সেরকম বাদাম। তো বাদামের সাথে শুকনো লঙ্কা ভেজে দিদিমা দেখতাম প্রায় পান্তা ভাত হোক এমনি ভাত হোক দিত, মানে ঘরে যদি কিছু ভেজে মানুষটা খেতে দিত। তো আজকে যেহেতু দিদিমা নেই, হঠাৎ করে বাদাম ভাজতে গেলে না দিদিমার কথা বড্ড মনে পড়ে। আর অল্প একটু মুড়ি দিচ্ছি, কারণ কি বর্ষাকালের মুড়ি তো যতই আনি না কেন মিলিয়ে যায়। তো অল্প পরিমাণ মুড়ি দিয়ে বেশ জমজমাটি, আর একটু হলুদ দেব। আমার মুড়ি ভাজার স্টাইলটা কিন্তু আলাদা বন্ধুরা, মোটামুটি একজনের মানুষের মতো যতটুকু লাগে ব্যাস, আর দেবো না। আর এর মধ্যে সামান্য হলুদ দেবো। তারা ছোটবেলায় বুঝলে এরকম হলুদ দিয়ে মুড়ি খেতাম, কিন্তু তারপরে খাওয়ার অভ্যাসটা চলে গেছে তো। আর মুড়ি মাখা করতে গেলেও সময় লাগে, সব কিছু সময়ের ওপরও একটা ডিপেন্ড করে। তো কীরকম দেখতে লাগছে এরকম মুড়ি মাখা, আশা করি তোমরা কেউ খেয়েছো নাকি আমি জানি না। আর এরকম ভাজতে ভাজতে জাস্ট একটা দানা চেক করে নেব। মচমচে আওয়াজ হচ্ছে, তার মানে ভাজাটা হয়ে গেছে। তো গ্যাসটা অফ করে দেব। এই মুড়ি ভাজা না খুব ভালো লাগে। আমার বাবা তো আগে বলতো যে এরকম ভাজা করে খেলে মুড়ির কি বলবো টেস্ট বাড়ে আর মচমচে খেতে। তো চলুন মুড়ি ভাজাটা রেডি করি।
তো এই মুড়ি মাখার মধ্যে বাদাম তো রইলই, কাঁচা লঙ্কা রইল, আর যেটা রইল পেঁয়াজ কুচি, আর বন্ধুরা একটু করে ভুজিয়া চানাচুর, যেটা আমার খুব সবসময়ের জন্য ফেভারিট। আর সবশেষে কী দেবো যেন, ঘরে যেহেতু লেবু ছিল
একটু সামান্য লেবুর রস ছিটিয়ে দেবো, দেখা যাক কীরকম টেস্টটা হয়, আশা করি ভালোই হবে। তো তোমরাও এই রকম মুড়ি মাখা করে খেতে পারো। শশা কুচি দেওয়া বা ছোলা সিদ্ধ, যেটা ছোলা সিদ্ধ না, ছোলা হচ্ছে কাঁচা ছোলা ভেজানো, সেটাও দিতে পারো। তো আমি ঝটপট মানে ইনস্ট্যান্ট জাস্ট মুড়ি মাখা খেতে ইচ্ছা হলো চলে গেলাম, আর রান্না করতে গিয়ে ঝটপট নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, একা একা মুড়ি খেতে ভালো লাগে না, তো তোমরাও এরম করে খেও, কী আর বলবো। তো যাই হোক, আজকে ব্লগটা আর বেশি দূর এগোবো না, বুঝতে পারলে? রাতের একটু রুটি আছে করব। তো বন্ধুরা, আমার ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে।